হ্যালো ফ্রেন্ডস, টেপির দশা হয়েছে কিরম জানো তো? সন্দীপ ঘোষের মতন। সন্দীপ ঘোষ চুরি করা টাকায় বাংলো, 2 বিঘে জমির ওপর, এমনকি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এমনকি তোমার হচ্ছে কত ফ্ল্যাট ওপরে বহুত ওপরে উঠেছিল সন্দীপ ঘোষ, বহুত বহুত ওপরে উঠেছিল। ওঠার পর এখন ইডি হানা দিয়েছে। চুরির করা ধন নিয়ে না পোদ্দারি অনেকে মারে। ঠিক টেপিকে দেখে আমার এটাই মনে হচ্ছিল যে চুরির ধনে পোদ্দারি, চুরি করা টাকা নিয়ে এখন আজমিরা ফ্যাশনে গিয়ে এমন ভাব দেখাচ্ছে যেন হচ্ছে ওর বাপ ঠাকুরদা পয়সা দিয়ে রেখেছিল জাগির, যেগুলো দিয়ে ও এই সুন্দর বিজনেস বা সুন্দর ইউটিউবিং বা সুন্দর ওর ফেস তৈরি করেছে। যেটা দেখে আমার মনে হলো, আমি এটাই দেখে শুনে আমার এটাই মনে হলো যে ভাবসাবটা এমন দেখাচ্ছে যেন মনে হচ্ছে কি লক্ষ টাকা নিয়ে জন্মেছে, মুখে সোনার চামচ নিয়ে জন্মেছে, আর ওর বাপ এরকম পরিচিত করে দিয়েছে, আর সেই পরিচয়ও এখন অনেক ওপরে উঠছে। তাই যারা নিন্দা করার তারা তো নিন্দা করবেই, নিন্দুকেরা নিন্দা করে। এটা দেখে আমার মনে হলো যে একটু বলতে ইচ্ছা করলো, হ্যাঁ রে টেপু, তোর বাপ তোকে মনে হচ্ছে যেন সেই ফ্যাশন ডিজাইনার আর বড় ইউটিউবিংটা শিখিয়ে দিয়েছে। হ্যাঁ, ওপরে যখন উঠবে না তখন মানুষরা খুব হিংসা করে আর পরনিন্দা পরচর্চা করে, আর তার নামে নিন্দুকেরা তো নিন্দা করবেই, অহংকার, ঠিক সন্দীপ ঘোষের মতন। তোকে দেখে সন্দীপ ঘোষের কথা মনে পড়ছিল। মানুষ ঠকিয়ে কি সুন্দর বড় এম্পায়ার তৈরি করেছিল, এবং ওর যেখানে বাংলো ছিল সেখানে মানুষদেরকে ফ্রিতে ট্রিটমেন্টও করতো। ভাবসাব এমন দেখাতো যেন কত না বড়, এমনকি দেখেছিস তো জেলের ভাত খেতে হচ্ছে এখন, চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং। চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান। অনেক তো গুরু গুরু হয়েছে, এবার মন দিয়ে কাজ করতে নেমেছে আমাদের টাপু। টেপু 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 টেম্পু টেম্পু এবার মন দিয়ে কাজ করতে নেমেছে। যাক, খুব ভালো হলো, কদিন ঘোরাঘুরি, খুব ক্লান্ত হয়ে পড়ে যায়। তবে এটা তোমরা যেটা ভেবেছো যে এইখানটায় আজমিরা, নো, এটা আজমিরা নয়, এটা নতুন কোনো ব্র্যান্ডের সাথে কাজ করছে। পুজো সিজন, যা কালেকশান, এখান থেকে তো কিছু না কিছু নিতেই হবে, না নিলে তো হবেই না।
কারণ একটা জিনিস দেখো, ও এমনিই কেনে, অমনিও কেনে, আর সেইখানটায় সুরাটের মতো জায়গায় গেছে, সেখানটায় এত সুন্দর সুন্দর 70-75 টাকা দিয়ে শাড়ি, সেগুলো দেখবে, কিনবে না। তারপরে গেছে ফ্যাশনেবল ফ্যাশনের ওখানটায়, যেখানটায় ফ্যাশন তৈরি হয় ড্রেসের, তো সেই সব জায়গায় গিয়ে ও নতুন কোনো কালেকশন নেবে না তা কি হয়? আবার পুজোর সিজন বলে কথা, পুজোর সিজন আর টেপি কেনাকাটা করবে না, এটা কেমন যেন মনে হলো না। না না টেপু, তুমি মন খুলে কেনো, তুমি কিনবে আর সবাই দেখবে, তুমি খাবে সবাই দেখবে। এটাই তো হলো মডার্ন লাইফের মডার্নিস্টিক, মানে যত মডার্ন হবা তাদের তো এইগুলোই তোমাকে দেখাতে হবে, না কী দেখাবে তুমি? অবশ্যই তুমি যে কর্মক্ষেত্রে গেছো, কর্ম করার সাথে সাথে খেতেও হবে, ঘুরতেও হবে, ছুটতে হবে। তবে একটা জিনিস যাই বলো, তোমাকে সেই মডার্ন লাগছে না যে মডার্ন তোমার মাকে লাগছে। তোমার মা কিন্তু এখন ভাইরাল, তোমার মায়ের নিজের ভিডিও চলুক চাই না চলুক, তোমার ক্যামেরায় কিন্তু তোমার মাকে হেভি সুন্দর লাগছে, একদম বিউটিফুল লাগছে, বিউটিফুল। কারণ টেপির মাকে সুন্দর এতটা মানে ইয়াং কচি, একবারে ফুলকো লুচি মনে হচ্ছে, কি সুন্দর লাগছে। আজকের ড্রেসটা তো আরও সুন্দর ছিল। কালকে ভেতরে পরে ওপর দিয়ে ইনার দিয়েছিল, আজকে ওপরে একটা হচ্ছে কোট টাইপের পরে নিয়েছে। তবে কালকের থেকে আজকে বেশি স্মার্ট লাগছে। কালকে যেমন একদম বোকা বোকা কেমন যেন লাগছিল, যে ভেতরে ওই গেঞ্জিগুলো পরে তার উপরে ওই সরু ফিতে সেই টিউনিং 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 বলে না, আমরা ছোটোবেলায় স্কুলে পড়তাম, ভেতরের শার্ট তার উপরে হাত কাটা, সেই ওপরে একটা হাত কাটা টপ টাইপের থাকতো, সেটা পরে নিতাম, টিউনিং বলে যেটাকে। তাই সেরকমই মানে মনে হচ্ছিলো যেন যে গায়ের দূরগুলো এসেছে, এসে একবারে ভেতরে মানে ওই যেরকম জায়গা বলে না, দেশ বুঝে বেশ, যেরকম জায়গায় ও রয়েছে সেই সব জায়গা, তো সেই জায়গায় টিউনিং। আমরা এই মডার্ন জায়গায় গেছে, অবশ্যই ওখানটা ফ্যাশনেবল পোশাক। আমাকে যদি আমেরিকায় পাঠিয়ে দেওয়া হয় তাও আমি শাড়িই পরবো, আমাকে যদি সি বিচের ওপরে ঘুরতে পাঠায় তাও আমি শাড়িই পরবো। হ্যাঁ, যখন স্নানে নামবো, যখন স্নান করতে নামবো তখন একটা কমফোর্টেবল ড্রেস পরবো, যেটায় সমুদ্রের ঢেউ উঠে টুটে গেলে বাজে দেখতে না লাগে। যখন আমি ট্রেনে জার্নি করব তখন এক রকমের পোশাক পরবো, যাতে আমি ওপরে ওঠা নামা করতে গেলে আমার কমফোর্টেবল ফিল হয়। অবশ্যই সেগুলোও বুঝে সুঝে পোশাক পরতে হয়। কিন্তু আমি যখন কোথাও কাজে যাব, আমি যখন কোথাও ঘুরতে যাব, আমাকে বহু মানুষ এটা বলে যে তুমি কি অন্য কিছু পরতে পারো না, তুমি শাড়িই ভালোবাসো? হ্যাঁ, আমি শাড়িই ভালোবাসি, আর আমি ভীষণ শাড়িটা পরে কমফোর্টেবল, যেখানে পাঠাবা যেভাবে পাঠাবা আমি শাড়ি পরে একদম ফিট এবং বেশ 10 জনের সামনে সুন্দর করে। শাড়িটা আমার ফেভারিট জিনিস। আমাকে যদি কেউ মানে পয়সা দেয় শাড়ি কেনার বা চুড়িদার কেনার, আমি সেই টাকা দিয়েও শাড়িই কিনবো, এরকম অবস্থা।
তা এটা হচ্ছে আমার নিজস্ব পছন্দ, আমার রুচি। আমি নিজেকে কিভাবে দশজনের সামনে প্রেজেন্ট করব, আমাকে যেখানে যাব, যে দুনিয়ায় পাঠিয়ে দাও না, আমার সাজ এটা, এটাই থাকবে। এই কপালে সিঁদুরের টিপ, এই সিঁথিতে সিঁদুর, এই কানে দুল ছাড়া, গলায় হার ছাড়া, হাতে এই একটা চুড়ি, হয়তো খুব ইয়ে হলে মাঝে মধ্যে গলায় একটা সরু চেন পরি মাঝে মধ্যে, কানে তো পরলে খুব হলে ছোট্ট একটা টপ পরি মাঝে মধ্যে, সে মানে একদিনের জন্যে। আছে সবই, পরতে পারি না কিছুই, মানে ভালো লাগে না। ওই যে কথা আছে না, গয়নাগাটি ভালো লাগে না, এটা আমার রুচি, আমার ভালো না লাগার মতন আমি আমার মতো সাজি। এখানে টেপির মা আর টেপির ভেতরে সত্যিকারেরই শিক্ষার অভাব অবশ্যই আছে, কারণ ভেতরে ওটা যদি আমি সাজবই ভাবি, লোকের সামনে নিজেকে আমি সেভাবে প্রেজেন্ট করবোই ভাবি, তাহলে আমি বলবো আমি ভেতরে কিছু পরবো না। সে লোকের টোন কাটুক, টিটকিরি কাটুক, যা বলে বলুক, আমি ওই সরু ফিতে দেওয়া ওপরে ওই যে ফ্রকটা কিনেছিল ওটাই শুধু পরবো। পরে লোকজন যখন ঘুরবো বেরোবো ভাবছি ঘুরবো, ওই রকমই ঘুরবো। আজকে কালকের তুলনায় টেপির মায়ের পোশাকটা আমার কাছে একটু ভালো লেগেছে, কারণ আজকে ভেতরে ওই ফিতেটা ভেতরে ঢুকিয়ে ওপর দিয়ে একটা কোট টাইপের পড়েছে, যেটা ভালো লাগছিলো। আর টেপি তো সস্তার মাল বস্তায় করে নিয়ে আসে, তাই টেপির প্রচণ্ড গরম লাগছিলো, প্রচণ্ড গরম লাগছিলো, প্রচণ্ড এত গরম লাগছিলো, এত গরম লাগছিলো, টেপি লাল হয়ে যাচ্ছিলো। কারণ টেপির এই রকম পরিশ্রম করার অভ্যাস নেই। টেপি কি করে একটা মানে ক্যামেরা সামলাচ্ছে টেপি, তাই মানে বলে না রাব্বা খ্যার, এই যে ও ক্যামেরাটাকে নিয়ে ক্যামেরাটা সামলাচ্ছে, জাস্ট ফর এই ভিডিওগুলো করতেই হবে আর জাস্ট ফর এই ভিডিওগুলো দিতেই হবে, না হলে ইনকাম জিরো। আর জাস্ট ফর ওকে এই মানে যেখানে গেছে সেটাও তো গেছে এই চ্যানেলের জন্যে, এই ভিডিও দেওয়ার জন্যে, এই কেচ্ছা বিক্রি করার জন্য। আর এই কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করার পর ভিউজটা আপ হয়েছে বলেই তো এই কাজগুলো পেয়েছে। ও যদি ভিউজ নর্মাল থাকতো বা ও যদি কেচ্ছা কেলেঙ্কারি না বিক্রি করতো, ওকে তো কেউ দেখতো না। ওর তো সেরকম কোনো ক্রিয়েটিভিটি দেখাচ্ছে না রে ভাই, শুধু খাওয়া ঘুমানো, খাওয়া ঘুমানো আর কেনাকাটা ছাড়া দেখাচ্ছে কি এক্সট্রা কি কোনো ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, এক্সট্রা কি কোনো জিনিস দেখাচ্ছে যেটাই সত্যিকারের ওর এই ভিডিওর থ্রুতে সমাজকে কিছু ভালো কিছু মেসেজ যাবে না, সেটা দেখাচ্ছে না। সন্দীপরা দেখাচ্ছে, অবশ্যই বলবো সন্দীপরা দেখাচ্ছে একটা মা ছাড়া বাচ্চাকে কি সুন্দর মানুষ করা, বাবা মাকে নিয়ে একটা সংসারকে এগিয়ে নিয়ে যাওয়া, বাজার নিজের হাতে করা, মাকে রান্নায় হেল্প করা, মাকে সংসারের কাজে হেল্প করা, তারপরে হচ্ছে মানে কৃষাণু যে ধীরে ধীরে বড় হচ্ছে, একটা বাচ্চার পেছনে একটা বড় সড়ো লেবার পরিশ্রম আছে, যেটা সন্দীপ দিচ্ছে এবং সেটা ক্রিয়েটিভিটির মাধ্যমে তুলে ধরছে। বাড়ির এত বড় বাড়ি, সেটা পরিচর্যা করা, ওপর নিচ সব দিকে খেয়াল রাখা, তারপরে হচ্ছে আমাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখানো, যেটা টেপিও দেখিয়েছে, শহরের দৃশ্য। অবশ্যই আহমেদাবাদ আমাদের কারোরই দেখা নয়, অনেকেরই দেখা আছে, আমার নয়, কিন্তু ভালো লাগছিলো দেখতে। ক্যামেরায় যত কি তোমাদের যত ক্যামেরায় যা কিছু যতটা ভালো লাগে না, আদতে কিন্তু সব কিছু ততটা ভালো হয় না। কারণ আমি তো টেপিদের ওই এরিয়ায় গিয়ে দেখেছি, যেরকম টেপির ক্যামেরায় লাগে, আদতে বাস্তবে সেটা সেই রকম একদমই নয়। সেটা সব ক্ষেত্রেই, শুধু টেপিরটা বললাম, টেপির ক্যামেরা বলে এর ক্যামেরা আলাদা, টেপির ক্যামেরা আলাদা না, আমাদের ক্ষেত্রেও। আমার বাগানকে আমি ধরো ক্যামেরা ঘোরালে তোমাদের চোখে যেরকম প্রেজেন্ট হবে, রিয়েলে বাগানটা কিন্তু সেরকম নেই। তো এইগুলো অবশ্যই দেখলাম আজকের ভিডিওর ভেতরেও। ঘুরু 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 করে ক্লান্ত মা মেয়ে কি করবে, আর ভালো লাগে না। এটার জন্য যদি সত্যি মানে এই এডিট করা, ক্যামেরা ধরা, ভিডিওটা পাবলিক করে দেয়া, সমস্ত যদি কেউ করতো, যদি এই যদি এই আগের শীতের সিঁদুরের মতো যদি ফোকলা এগুলো সমস্ত করে ওকে হেল্প করে না, তাহলে ওর একটু সুবিধা হয়। আর আমার মনে হয় টেপিকে দেখে এতটা সুখী লাগে, আমি জানি না তোমাদের কেমন লাগে, টেপিকে দেখে আমার এতটা সুখী, এতটা সুখী লাগে যে মনে হয় টেপি যে ক্যামেরাটা ধরেছে এটাই কষ্ট করে, তাহলে টেপির এডিট মেডিট আমার মনে হয় না টেপি করে, আমার মনে হয় এগুলো ফোকলাই করে দেয়, আমার মনে হয়। হতেও পারে, নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা আছে, আবার হওয়ার সম্ভাবনাও আছে। তাই 50-50 বললাম। যখন ফোকলা কাজে থাকে তখন হয়তো টেপি করে নেয়, আর এখন তো ফোকলা টেপির সাথেই আছে, তাহলে ফোকলা করে দেয় মেবি। তাই এটা আমার টেপি যখন মানে অটোতে করে যাচ্ছিলো, যে ক্যামেরাটা ধরেছিল না, তখন খুব গরম লাগছিল, এত গরম লাগছিল না সে তোমায় বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড গরম। অবশ্যই একটা ভীষণই সুখে থাকা মেয়ে ভূতে কিলিয়েছে, সে এখন সেই উন্মাদের মতো ছুটে বেড়াচ্ছে, তার তো গরম লাগারই কথা। প্রচণ্ড গরম লাগছিল, আর মোটাসোটা মানুষদের সত্যি গরম লাগেও। আর এক জায়গা থেকে আরেক জায়গায় যতই মানে পরিবেশ চেঞ্জ হলে, ওয়েদার চেঞ্জ হলে না, তখন মনে হয় যেন সত্যি অস্বস্তি একটা ফিল হয়, মানে কোথাও গেলে মনে হয় যেন একটু রেস্ট নিই, রেস্ট নিই এরকম। তো যাই হোক, আগের দিন ঘুরঘুর করেছে, আজকেও কাজের জন্য গেছে। পাঁপড় টেপি খেতে কতটা ভালোবাসে, ওখানে খাবার দিয়ে গেছে দুপুরের, তার ভেতরে খাবার দেওয়ার সাথে সাথে পাঁপড় ভেঙে খেয়ে নিয়েছে। পরে ক্যামেরা করে যখন দেখাচ্ছে তখন বলছে কি, আসলে পাঁপড়টা এগুলো হচ্ছে শ্যাকা পাঁপড়, তাই এই পাঁপড় তেলে ভাজানো শ্যাকা পাঁপড় ভেঙেও খেয়ে নিয়েছে। এটা আমরা ভাবছিলাম যে খাবারটা আছে, ভেঙে কি তুমি পাঁপড়টা এক টুকরো খাবা না, এটা মনে মনে ভাবছিলাম। আর দেখলাম না তুমি খেয়েছ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর একটু পাঁপড় ভেঙে গিয়েছে, আর কি সুন্দর পরিবেশ। ওরে বাবা, এত সুন্দর পরিবেশ গো! যে পরিবেশটায় টেপির এত ভালো লেগেছে এই পরিবেশটা, বা ওই মানে ফ্যাশন ডিজাইনের ওইখানটায় ও কিছু না কিছু কিনে আনবেই। আর এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, উফ, শাড়ির কালেকশান কিনবে তো কিনবেই। পয়সার তো ভাই ওদিক ওদিক নেই, কেন দেখো, এটা তো অবশ্যই ভগবান তোমাকে দিয়েছে। জব ভি দেতা হে দেনে ওয়ালা ছাপ্পার ফাড়কে, ছাপ্পার ফাড়কে যখন দিয়েছে, ছাপ্পার ফাড়কেই তুমি কিনে নাও, কেন খাও, ঘোরাও, ঘোরাও, এটাই তো জীবন। আর কবে হবে না হবে, খাও। এই কেউ হিংসা করবে না টেপিকে, খাও। কেন কেন এই তো কাজের মধ্যে দুই, খাই তিনি শুই, আর তিনটে হয়ে গেল। কাজের মধ্যে তিন, খাই কিনি শুই, ব্যাস, ঘুমাবে, খাবে, কিনবে, এই তো। এর বাইরে তো আর না। যদি এইটুকু স্বাধীনতা এখনকার বর্তমান মেয়েদের যদি না থাকে, আমি বলবো লালাত হ্যায় জিন্দেগি সে, লালাত। তা আমার তো বেশ ভালো লাগলো টেপির আজকের ভিডিওটা, কারণ টেপির ভিডিওর ভেতরে আমার যেন কেন একটা বোর ফিল চলে আসছে। অনেকে অনেক এনার্জি পায়, আমি কম পাই। আর আজকে আমিও একটু নিজেকে সাজিয়ে গুজিয়ে নিয়েছি, একটু ঘুরু ঘুরু করতে যাব ভাবছি, একটু নিজেকে সময় দেবো, একটু নিজের প্রতি মানে ইয়ে করব। কারণ সব সময় তো অবশ্যই সব কিছুকে তো সময় দিই, মাঝে মাঝে নিজেকেও সময় দেওয়ার দরকার, তাই না? নাহলে তো আমি হারিয়ে যাব। আর এক এক সময় একেবারে ব্রেন ব্লক হয়ে যায়, মনে হয় না কিছু করি। তাও তোমাদের কাছে ছোট ছোট ভিডিওর মাধ্যমে যখন যেটা পারবো সেটা শেয়ার করে দেবো। ফোকলা, টেপি, টেপির মায়ের কীর্তি কলাপ, আর বকের তো কোনো তুলনা নেই। টেপি বকের সাথে বসে বসে প্ল্যান করে করে ভিডিও, ছি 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 ছি। দাদা, ও দাদা, দাদা গো, ও সুদীপ্ত দা, সুদীপ্ত দা গো, ও সুদীপ্ত দা, এত পরিকল্পনা, এত বুদ্ধি, এত ব্রেন খাটিয়েছো একটা বাচ্চার জীবন নষ্ট করার জন্যে। ও সুদীপ্ত দা, সুদীপ্ত দা গো, ও সুদীপ্ত দা, তুমি কত বুদ্ধি তোমার। ও সুদীপ্ত দা, সুদীপ্ত দা গো, সেবার নামে তুমি যে কত বড় ক্রিমিনাল, তুমি যে কত বড় বদমাশ, সেবার নামে তুমি একটা বাচ্চার জীবন নষ্ট করতে যাচ্ছ। সেবা, হ্যাঁ, এইটা কোনো, এটা তোমাদের কি মনে হচ্ছে? ও সুদীপ্ত দা, সুদীপ্ত দা গো, সুদীপ্ত দা, সুদীপ্ত দা, ও সুদীপ্ত দা, তুমি এই বেইমানি টেপির সাথে করতে পারলে? এই যে টেপির সঙ্গে তোমরা যে ষড়যন্ত্রগুলো করছিলে, সেই খবরগুলোকে বাইরে পাবলিক করতে পারলে? সুদীপ্ত দা, ও সুদীপ্ত দা, সুদীপ্ত দা, পারলে টেপিকে এইভাবে বদনাম করতে? টেপিকে ওই রকম একটা ফ্ল্যাট খুঁজে দিয়েছিলে, যে ফ্ল্যাটের মালিকের চরিত্র এই রকম খারাপ, যে স্টুডেন্ট পড়ানোর নাম করে পাশের ঘরে নোংরামি করে, সেই রকম একটা ফ্ল্যাট খুঁজে দিয়েছিল। মাঝরাতে যদি টেপির বাড়ির মালিক এসে, মাঝরাতে কেন, দুপুরবেলায় এলো, হয়তো একটু চা খেতে এসে যদি টেপির সাথে এমন কিছু করে ফেলতো, মুখ দেখাতে পারতেন? আজকে টেপির লাইফটা দেখো, টেপির সাথে আমরা ঝগড়া করি, জাটি করি, যা বলি তাই বলি, কিন্তু লাইফটা তো ওর সিকিওর রাখার। যদি ওর আজকে ভালো মন্দ কিছু হয়, খারাপ তো আমাদের সবারই লাগবে, তাই না? আজকে কত বড় এই লোকটা, এই সুদীপ্ত দাটা এত বদমাশ, এত বদমাশ, সত্যি খুব খারাপ লেগেছে, খুব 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 খারাপ লেগেছে। এটা অন্যায় করেছেন। একটা মেয়ে, মানে সে, ওর বুদ্ধি অনেক কম, ওই কম বুদ্ধি বলে তাকে এই রকমভাবে বোকা বানানো একদম উচিত হয়নি, একদম না। একটা নিরীহ গোবেচারা মেয়েকে বুদ্ধি টেপির থেকে টেপির মায়ের বেশি। যারা কথা কম বলে, যারা চুপচাপ থাকে, তারা সবসময় এখানটায় একটা বুদ্ধি আঁটতে থাকে, বুঝেছো? অনেক যথেষ্ট যথেষ্ট বুদ্ধি ওই ওর মায়ের, কিন্তু টেপি ভরভর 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 করে। আর টেপির ভেতরে অহংকার আছে, হ্যাঁ, টেপি নির্বোধ কিন্তু অহংকারী, সেই কারণে টেপি ভুলভাল পদক্ষেপ নেয়। আর এই বাইরের লোককে টেপি বেশি বিশ্বাস করে। টেপি কিন্তু টেপির ফ্যামিলি, মা বাবা বা এদের প্রতি অতটা ট্রাস্ট করে না, টেপি যতটা ট্রাস্ট এই সুদীপ্ত দাকে করেছে, যতটা ট্রাস্ট সত্যিকারেরই। তোমরা মানছো না আমার কথা, হয়তো ভাবছো যে না সীমা কি বলছে, কিন্তু বাস্তব ও ওর মা বাবাকেও অতটা ট্রাস্ট করে না যতটা সুদীপ্ত দাকে করেছে। সেই সুদীপ্ত দা ওকে এমন একটা ফ্ল্যাট করে দিয়েছে, যেই ফ্ল্যাটের মালিকের চরিত্র খারাপ, যখন তখন ওই মেয়েটার একটা বড়সড় বিপদ হতে পারতো। ঠাকুর রক্ষা করেছে, ঠাকুর বাঁচিয়ে দিয়েছে যে মেয়েটার একটা বড়সড় ক্ষতি হয়নি। এইখানটায় আমি ওর যদিও শত্রুপক্ষেরই লোক, তবে বলবো যাক, খুব ভালো হচ্ছে, ভালো ঘুরছো, এইভাবে ঘোরো, বেড়াও, খাও দাও নাচো, বাঁচো শুধু বাঁচো, খাও দাও নাচো, বাঁচো শুধু বাঁচো। এইটাই না হলে টেপির লাইফ, এই তো জিন্দেগি, এটাই তো আনন্দ করার সময়। তুমি যে ড্রেসটা পরেছো সেই ড্রেসটা তোমার মা পরলে আরও বেশি ভালো লাগতো। তোমার মাকে দেখতে হচ্ছে 15 থেকে 16 বছর বয়স।
কে? এটা কিন্তু বাস্তব কথা বলেছে। ও টেপির মাকে অনেক বয়স কম লাগছে টেপির থেকে, অনেক কম লাগছে। আমার তো খুবই সুন্দর লাগছে। আমার ভিউয়ার্সরা আমার উপর রাগ করলে আমার কিছু করার নেই, কিছু করার নেই, কারণ টেপির মাকে সুন্দর লাগছে। কারণ ফোকলা তো টেপির মায়ের দিকে নজর তবেই দেবে টেপির থেকে যখন টেপির মাকে বেশি সুন্দর লাগবে। তোমরা একবারে বোঝো না, তার জন্য তোমরা একদম আমার কমেন্ট বক্সে এসে তর্ক করবে না। দেখো টেপির ভিউয়ার্সও বলেছে এবং টেপি সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে এবং সবাই হেসেছে। সত্যি টেপি ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে। টেপির মাকে টেপির থেকে বেশি ইয়াং, বেশি স্মার্ট আর বেশি বুদ্ধিমতী লাগছে। আচ্ছা, হ্যালো টেপিদি, টেপিটা খুব এনজয় করো, মানে সরি, ট্রিপটা খুব এনজয় করো। আর হচ্ছে আন্টিকেও তোমার থেকে অনেক ইয়াং লাগছে। দেখো আন্টিকে টেপির থেকে অনেক ইয়াং লাগছে। আমার মুখের কথা দেখো, ওর এটা ওর শুভাকাঙ্ক্ষীরা লাভ রিয়াক্ট দিয়েছে, লাভ দিয়েছে, এখানে আমার নামে দোষ দেবে না, সত্যি ইয়াং লাগছে। You are so lucky, you are always, আচ্ছা, acquainted with your mom. কিন্তু ও কোনো দিনই ওর মমের প্রতি এই ইয়ে দেখাবে না, অ্যাকম্প্যানিড। ও কখনোই ওর মমের প্রতি এটা দেখাবে না। ও হলো স্বার্থপর, স্বার্থবাদী একটা মেয়ে। এখন মাকে প্রয়োজন, তাই ম্যাম ম্যাম মা মা করছে। প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে 2 মিনিট টাইম লাগে না। তোমরা ওর বাপ মা যেদিন বলেছিল যে আমরা ফোন কিনতে যাচ্ছি, আবারও ফোন কিনতে যাচ্ছি, খোসলাতে গিয়ে ওরা হিসাব কিতাব করছিল। ওর মাকে যখন ওর মেয়ের ক্যামেরায় একটু তুলছিল, ওর মায়ের ক্যামেরায় আসতো ভীষণ বিরক্ত বোধ করে। খুব সুন্দর লাগছে ড্রেসটা পরে তোমাকে, একদম সুন্দর লাগছে, কিন্তু তোমার মাকে তার থেকে বেশি সুন্দর লাগছে। ওফ ওফ ও সবাই সবাই টেপির মাকে অ্যাপ্রিসিয়েট করেছে। কেউ টেপির থেকে টেপির মাকে যে বেশি সুন্দর লাগছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। একদমই তাই, শেখার কোনো বয়স নেই, সব কিছুই সবাই সব কিছু জানে না। আর তোর মধ্যে একটা ভালো জিনিস আছে, যেটা হলো তুই নিজেকে খুব ভালো ভুলটা স্বীকার করিস, এটা সবাই পারে না। আর ভুল হতেই পারে মানুষের, ভুলটা ধরে নিয়ে এগিয়ে যাওয়ার জীবন। হ্যাঁ, ভুলটা শুধরে নিয়ে এগিয়ে যাওয়াটাই জীবন। বাড়ির বাইরে একা বেরোলে প্রথম প্রথম একটু চুপ, মানে ভুল চুক হবে, ধীরে ধীরে অবশ্যই সব ঠিক হয়ে যাবে। এটা কিন্তু সবই একদম বাস্তব কথা। আর একটা জীবন একটা বিষয়কে নিয়ে ধরে থাকলে এগোলে হবে না। জীবনটা আমাদেরকে প্রতিনিয়ত শিক্ষা দেবে, প্রতিনিয়ত আমাদেরকে প্রতি পদে পদে বাধা আসবে, কিন্তু সেই বাধাকে অতিক্রম করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যেটা আমি বলবো, আর টেপির সামনের লাইফটা সত্যিই ভালো হোক মন্দ হোক সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, তবে বলবো এই টেপির এই জীবনের ভেতরে ছোট্ট বাচ্চাটাকে এনে তার জীবনটা নষ্ট করার কোনো মানে হয় না। আর তাকে যারা এইসব অ্যাডভাইসগুলো দেবে তাদেরকেও আমি বলবো এইসব অ্যাডভাইসগুলো না দিয়ে টেপির জীবনে টেপি কীভাবে এগোবে, টেপি কীভাবে নিজের পায়ে দাঁড়াবে, টেপি কী করে আগামী দিনটা সামনের দিকে এগিয়ে যাবে, এই বুদ্ধিটা দাও। কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে এসে তার জীবনটাকে নষ্ট করার মতন এইসব ফিসলামো বুদ্ধি ওকে না দেওয়াই ভালো। আর বাচ্চা যেখানে আছে ভালো আছে, ও ওর জীবনে এগিয়ে যাক, একেও এর জীবনে এগোতে দিক, আমি এটা বলবো। আমার এর বাইরে আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা ভীষণ ছোট্টর মধ্যে রাখলাম, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। অবশ্যই ভিডিও আসবে। এখন আমার এই ভিডিওর ভেতরে বলার মতো তেমন কিছুই নেই, কারণ সত্যিকারের টেপি থেকে টেপির মাকে বেশি ইয়াং লাগছে, তাই ফোকলা প্ল্যাট এবার টেপির মায়ের সাথেই করছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা, আমার কমেন্ট বক্সে বুঝে সুঝে কমেন্ট লিখবে, নাহলে প্যাদানির নাম গৌরহরি দেবো। এখন তো ওখানে হয়তো লিখে জবাব দিয়েছি, এরপর ভিডিও করে রাম পাট দিয়ে একবার সব কটাকে শুইয়ে দেবো, তাই বুঝে সুঝে কমেন্ট লিখবে, ওকে? আমার ভিউয়ার্সদের বলিনি, অন্যদেরকে বলেছি। আরও অনেক কথা আছে, অনেক কথা বলবো পরে, আজকেই এখনই বেরোতে হবে, তাই টাটা, বাই বাই, সবা খেয়ার।